আধুনিক সমাজে ভালোবাসার ধাপগুলোকে দিন অনুযায়ী ভাগ করা হয়েছে। সাতই ফেব্রুয়ারি রোজ ডে, ইশারায় অনুভূতি প্রকাশ করার দিন। আটই ফেব্রুয়ারি প্রপোজ ডে, মনের কথা বলা বা প্রস্তাব দেওয়ার দিন। নয়ই ফেব্রুয়ারি চকলেট ডে, সম্পর্কে মধুরতা বাড়ানোর দিন। দশই ফেব্রুয়ারি টেডি ডে, ভয় নয়, নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার। এগারোই ফেব্রুয়ারি প্রমিস ডে, প্রতিশ্রুতি দেওয়ার দিন। বারোই ফেব্রুয়ারি হাগ ডে, ভরসা, আবেগের দিন। তেরোই ফেব্রুয়ারি কিস ডে, গভীর অনুভূতি উপভোগ করার দিন। চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, এই দিনেই ভালোবাসার জন্য সেন্ট ভ্যালেন্টাইন শহীদ হয়েছিলেন, তারই স্মরণে ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস।
পুরো ভিডিওটি পেতে হলে ভিজিট করুন আমাদের চ্যানেলে।